এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন। আপনারা জানেন যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের রেজাল্ট কিন্তু দিয়ে দিছে, সামনে ভাইবার প্রস্তুতি অনেকে নিচ্ছেন। আর আমাদের এই এক সেট বই পড়ে, আবারও বলতেছি, এই এক সেট বই পড়ে অসংখ্য ছেলে মেয়ে কিন্তু প্রাইমারিতে টিকেছে, তার প্রমাণ কিন্তু আমাদের পেজে অহরহ রয়েছে। সো আপনার এখন কাজ কি প্রাইমারি প্রধান শিক্ষকের জন্য? আপনারা জানেন যে প্রাইমারি সহকারী শিক্ষক আর প্রধান শিক্ষক নিয়োগের সিলেবাস কিন্তু সেম। সো যারা ভাবতেছেন ছোট একটা বই পড়ে আপনি প্রাইমারি প্রধান শিক্ষক হয়ে যাবেন, আগের মধ্যে বলবো তাহলে আপনি বোকার স্বর্গে আছেন। কারণ শর্টকাটে কখনো কোনো চাকরির পরীক্ষায় টিকা যায় না। শর্টকাট পরে পাঁচশো এমসিকিউ কিনে আপনি পড়াশোনা শুরু করলেন আর আপনাকে বলে দিল এখান থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন, এত সহজ। আমরা তাহলে এই চারটা বই আপনাকে সাজেস্ট করতাম না। এই চারটা বই আপনি দেখেন, আমাদের ম্যাথের জন্য একটা বই, যে বইটা থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল প্রাইমারিতে। সেমভাবে দেখেন ইংলিশের জন্য একটা বই, সেমভাবে আমাদের বাংলার জন্য একটা, জিকের জন্য একটা, টোটাল চারটা বই কেউ যদি শেষ করতে পারেন প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায়, এতটুকু বলতে পারি এখান থেকে আপনি সর্বোচ্চ কমন পাবেন। এগুলার বাহিরে আপনাকে পড়তে হবে না প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের জন্য। কারণ প্রাইমারি প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আপনারা দেখছেন আমরা প্রমাণসহ দিয়ে দিয়েছি যে এই চারটা বই থেকে আশি প্লাস কমন ছিল। যারা পরীক্ষা দিয়েছিলেন তারা একটু কমেন্টে জানিয়ে যাবেন যে আসলে কমন ছিল কিনা। সো আপনার কাজ হবে আপনি যে কোনো, শুধু প্রাইমারি নাই, চারটা বই শুধু প্রাইমারি না, আপনি নিবন্ধন পরীক্ষা দিবেন তাও এখান থেকে সর্বোচ্চ কমন পাবেন। এগারো থেকে বিশতম গ্রেডের যে কোনো চাকরির পরীক্ষা দিলে এই বইগুলোর বাইরে আপনাকে পড়তে হবে না, আপনি সর্বোচ্চ পরিমাণ কমন পাবেন। এখন আপনি কীভাবে প্রিপারেশন নেবেন? এই মানে যেহেতু প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা সম্ভবত এপ্রিল বা মার্চে হবে, এপ্রিল বা মার্চে হওয়ার সম্ভাবনা খুব বেশি। আপনার হাতে কিন্তু হিউজ পরিমাণ সময় আছে। আপনি চাইলে আমাদের এই এক সেট বই অধ্যায় ভিত্তিক একদম, এখানে প্রাইমারি প্রশ্ন আলাদা করে দেওয়া আছে, বিসিএস প্রশ্ন আলাদা করে দেওয়া আছে, নিবন্ধন প্রশ্নগুলো বা অন্যান্য চাকরির প্রশ্নগুলো আলাদা করে দেওয়া আছে। আপনি যদি অধ্যায় ভিত্তিক এইভাবে পড়েন তাহলে কিন্তু মনে থাকবে। অনেকেই বলেন যে ভাই আমার মনে থাকে না। আমি বলি যে এই চারটা বই আপনি শেষ করেন, এই চারটা বই যারা প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন এই চারটা বই শেষ করেন, এতটুকু বলতে পারি যে যে কোনো বইয়ের নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার কমপ্লিট হয়ে যাবে এই চারটা বই। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে কি, আমরা বই কিনি, আমরা অসংখ্য বই কিনি, কিন্তু কোনো বই আমি শেষ করি না। এইটা হচ্ছে সমস্যা। এজন্য বলবো যে আপনি অনেক বেশি বই না কিনে আমাদের এক সেট বই আগে শেষ করেন, তারপর আপনি যে কোনো বই ধরেন। এতটুকু বলতে পারি আপনি হতাশ হবেন না, ঠিক আছে? আর এবার কিন্তু প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রতি পদের জন্য কম্পিটিশন করবে ছয়শো চব্বিশ জন, মানে বুঝতেছেন কিনা, ছয়শো চব্বিশ জন থেকে মাত্র একজনের চাকরি হবে। সো আপনি তো বুঝতেছেন যে ব্যাপারটা কীরকম, যে ছয়শো চব্বিশ জন থেকে মাত্র একজন জব পাবে।
সো এই জন্য বলবো যে শুধু একটা ছোটো একটা গাইড বই বা ওই যে কি পিডিএফ বা ওই যে পাঁচশো এমসিকিউ কিনে এরকম বোকামি না করে এখন থেকে আপনি সর্বোচ্চ প্রস্তুতি নেওয়ার জন্য এই এক সেট বই আপনি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।